মুআজ্জাজ মুহতারাম, একবার দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাঝে মাঝে বাদ দেওয়ালা দলিন আছে কিনা দেখতে পাচ্ছেন? কেউ হাত তুলছে, কেউ উঠাচ্ছে না। আর একবার বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নূরি মেলা লেগেছে আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নূরি মেলা লেগেছে আব্দুল্লাহর ওই বাড়িতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে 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 কাবারো কাবা, মদিনাতে কাবারো কাবা, মদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। ওমর ইবনে খাত্তাব চলেন, নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলেন, ওমর ইবনে খাত্তাব চলেন, নবীজিকে মারিব বলে, দেখে নাবির দেখে নাবির দেখে নাবির নূরে চেহারা, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখে নাবির নূরে চেহারা, ওমর কলমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে।
লাস্টে বেলাতে করে দিচ্ছি। মহিলাদের ওখান থেকে সাত হাজার দুশো কত বললেন? সাত হাজার ছশো চুয়াত্তর টাকা হয়েছে। একবার জোরে বলেন তো নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত, মা বোনেরা দাতা বলেন মারহাবা। আর একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে।
চলো যাব এমন নবী কোথায় পাবো?
পাবো নাকি? সম্ভব আছে আর দুনিয়াতে আসবে? কিন্তু দেওবন্দি ফারাজিদের আকীদা যদি নাবি যদি চলে আসে তো তাকে নাবি মানতে হবে। মুআজ্জাজ, ওই আকীদা আমাদেরকে রাখা যাবে না যে আকীদাতে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, যে আকীদাতে দুনিয়াতে পথ ভূমিষ্ঠ করবে। দেখবেন এখন ভাইরাস কিছু কোম্পানি উঠেছে, যুবক ছেলেদেরকে বলছে যে তুমি আট হাজার টাকা ছ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে যাও, মাসে আঠারো হাজার পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে, আছে কিনা? তো মুআজ্জাজ মুহতারাম, তো এরকম এরা হচ্ছে ভাইরাস, এরা হচ্ছে এরকম ভাইরাস। যত দেওবন্দি আছে, ফারাজি আছে, আহলে হাদিস আছে, সবাই আপনার ইহুদির টাকা খেয়ে আপনার কিনা দালালি করতেছে, এটা গ্যারেন্টি। কেন একটা বেলডাঙ্গার ভাড় আছে, ভাড় ইয়াসিন মন্ডল শওকাতের বেটা, সে বলছে আমেরিকাকে গরু এসেছে আমি খাওয়ালছি। মুআজ্জাজ মুহতারাম, আর লম্বা চড়া করব না। তাই কবি কি বলতেছেন দেখুন, নবীর প্রতি মহাব্বত সর্বদা রাখবেন। কবি আপনার বলতেছেন,
এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব, এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর বাঁধা দেখো, বুকে পাথর বাঁধা দেখো, হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আল্লাহুম্মা।
জাহাঙ্গীর মোল্লা কেসিয়ার সাহেব, সুবহানাল্লাহ, কই আমি দেখতে পাইনি, কিন্তু কত দূরে আছে? সুবহানাল্লাহ, চার হাজার টাকা জাহাঙ্গীর মোল্লা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মেনে নিন।
সাল্লাল্লাহু তাআলা
মসজিদের যে কেশিয়ার, মসজিদের যে কেশিয়ার জাহাঙ্গীর মোল্লা সাহেব আপনার চার হাজার টাকা নগদ দিয়েছেন, বলেন
নারে তাকবীর।
ভালোবাসেন না সব কেশিয়ার সাহেবকে, জোরে বলেন না
নারে তাকবীর, নারে রিসালাত। জাহাঙ্গীর মোল্লা সাহেব বলেন মারহাবা।
আল্লাহ যেন তার দানকে কবুল করেন, আমিন রব্বুল আলামিন। আর একজন দিয়েছে স্বামীর নামে পাঁচশো টাকা, আল্লাহ যেন তার দানকে কবুল করেন, আমিন ইয়া রব্বুল আলামিন। আমি আর চাইবো না, বক্তা যদি মাঝে মধ্যে এটা একটু চাই, তার সম্মান আপনারা সকল ইনশাআল্লাহ তাআলা বজায় রাখবেন। কেননা আমাকে আজ না দিলে ঈদ তালাতে দিয়ে দিবেন, অসুবিধা নাই, তাই না? আজ না দিলেও ঈদ তালাতে দিয়ে দিবেন। তবে ওই বাবা জীবন ভাইদেরকে বলবো, মাঝখানে একবারে ফাঁকা বাপ, আসুন নাবির সামনে একবার ক্যাম্প করে নেবো ছোট্ট করে, আর আপনারা আগিয়ে আগিয়ে চলে আসবেন, মা বোনেরা আগিয়ে চলে আসবেন।
ইয়া নবী সালাম।
উঠবেন না, বুঝতে পারছি।